প্রশ্নটি হচ্ছে আর্টিকেল থ্রি ফিফটি সিক্স কিসের সাথে সম্পর্কিত? রনি উত্তর দিচ্ছ, সবাই আছো? হ্যাঁ, দেখতে থাকো, তিনজন দেখছো, দুজন লাইক করেছো, সবাই লাইক করো ভিডিওটি। অপশানে মৌলিক অধিকার, রাষ্ট্রপতি শাসন, সংবিধান সংশোধনী আর জাতীয় জরুরি অবস্থা। কি হবে? রনি থ্রি বি বলছো, রাষ্ট্রপতি শাসন কিসের জন্য করা হয়, কখন করা হয়, কে বলবে? রাষ্ট্রপতি শাসন কিসের জন্য করা হয়, কিসের জন্য না করা হয়? আর্টিকেল থ্রি ফিফটি সিক্স কিসের সাথে সম্পর্কিত? উত্তরটা বলো, উত্তরটা বলো। একজন কমেন্ট করছো, রনি শুধু কমেন্ট করেছো, ছজন দেখছো, খুব ভালো। যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটি দাবিয়ে অলটা টিপবে। প্রতিদিন ভিডিও হয়, খুব ভালো ভিডিও হয়, ঠিক আছে? চলো এই উত্তরটা দিদি, উত্তরটা কি? থ্রি সিক্সটি সিক্স ভারতীয় সংবিধানের জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা, ঠিক আছে? অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? এটা রাষ্ট্রপতি শাসন করে কখন? আর্টিকেল থ্রি যদি কোনো রাজ্য সরকার সংবিধান অনুযায়ী কাজে ব্যর্থ হয়, মানে কোনো সরকার, রাজ্য সরকার যদি সংবিধানের রেখে বা সংবিধানের থেকে কোনো রাজ্যকে চালাতে ব্যর্থ হয় বা কোনো অন্য কোনো জাতীয় জরুরি অবস্থা এসে পড়ে, তখন রাষ্ট্রপতি শাসন নেয় আর্টিকেল থ্রি ফিফটি সিক্সের হিসাবে, ঠিক আছে? হ্যাঁ, থ্রি ফিফটি থ্রি সবাই ঠিকই বলছো, পাঁচজন দেখছো, খুব ভালো। আজকে জলদি সবাই চলে এসছো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যারা নতুন। আর্টিকেল থ্রি ফিফটি সিক্স আছে, ঠিক আছে? আর্টিকেল থ্রি ফিফটি সিক্স সাংবিধানিক জরুরি, জাতীয় জরুরি অবস্থা, ঠিক আছে? চলো উত্তর, আচ্ছা এটা জাতীয় জরুরি অবস্থা হবে না, আমি একটু ভুল বললাম, উত্তরটি করা আছে, সরি সরি সবাই, ঠিক আছে? Three fifty six, three fifty six জাতীয় জরুরি অবস্থা হবে না, উত্তর হবে রাষ্ট্রপতি শাসন। উত্তর দেওয়া আছে কেন দেখা যাক। সঠিক উত্তর রাষ্ট্রপতি শাসন। আর্টিকেল থ্রি ফিফটি রাজ্য সাংবিধানিক ব্যর্থতার ক্ষেত্রে জাতীয় জরুরি বিধান দেয়। আমি ইয়েটা ঠিকই করেছিলাম, যেটা কিসের জন্য করা হয় সেটা ঠিকই বলেছিলাম, কিন্তু জাতীয় জরুরি অবস্থা এটা হবে না, ঠিক আছে? জাতীয় জরুরি অবস্থা হয় যখন ওয়ার হয়, তখন যখন ওয়ার হয়, ঠিক আছে, তখন জাতীয় জরুরি অবস্থা, তখন গোটা রাষ্ট্রে রাষ্ট্রপতি শাসন হয়, প্রেসিডেন্ট থেকে এ পিএম থেকে প্রেসিডেন্টে, প্রেসিডেন্টে কী হয়, শিফট হয়, তাই তো? ওকে, প্রথমে একটু ডিস্টার্ব হয়, তার কারণ একটু আমার মনটা অন্যদিকে ডাইভার্ট থাকে, তার কারণ যেখানে বসে ভিডিও করে সেখানে অনেক লোক পেরোয়, তার জন্যে, ঠিক আছে? সরি সবাইকে, তার জন্য সরি। ভিডিওটা থাকো সবাই, ভালো লাগবে।
আশা করি আর এমনি ভুল হবে না। চলো দ্বিতীয় নম্বর প্রশ্ন, একশো সাত নম্বর প্রশ্ন কি আছে? ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? Option A Rabindranath Thakur, Pingali Venkayya, B R Ambedkar, Jawaharlal Nehru. সবাই জানো এই কোশ্চেনটি আমার চ্যানেলে অনেকবার এসেছে, ঠিক আছে? তিনজন দেখছো। হুম হ্যাঁ ঠিক, উনিশশো। স্বপ্ননীল বলছো টুডে ন্যাশনাল ফ্ল্যাগ ডে। আচ্ছা টুডে, আজকে কত তারিখ? বাইশ তারিখ, তাই তো? এক সেকেন্ড, তাহলে বাইশ সাত ন্যাশনাল ফ্ল্যাগ ডে, তাই নাকি? ন্যাশনাল ফ্ল্যাগ ডে মনে রাখবে সবাই। হুম উত্তর কমেন্ট সবাই সবাই কমেন্ট করো। আটজন দেখছো, যারা নতুন আছো চ্যানেলটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ক্লাসটি খুব ভালো ক্লাস আছে, ঠিক আছে? অনেক ভালো ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি দাবাবে। চলো উত্তরটা দেখে নাও। উত্তরটা হচ্ছে কি পিঙ্গালি ভেঙ্কায়া। পিঙ্গালি ভেঙ্কায়া উনিশশো একুশ সালে জাতীয় কি জাতীয় পতাকা নকশা তৈরি করে, পরে তা উনিশশো সাতচল্লিশ সালে গৃহীত হয়। কি উনিশশো একুশ সালে তিনি নকশাটা ডিজাইনটি করেন ডিজাইনটি করেন কিন্তু তা উনিশশো সাতচল্লিশ সালে নাইনটিন ফর্টি সেভেনে সেটি গৃহীত হয়, ঠিক আছে? চলো একশো আট নম্বর প্রশ্ন, ভানগড় কোথায় অবস্থিত? রাজস্থান, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের ভিডিও কে দেখো সেটা বলো, খুব ভালো ভিডিও বানায়। দশজন দেখছো আমার চ্যানেলে, যারা নতুন চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, খুব ভালো জিকে কোশ্চেন, এই জিকে পর্বটি খুব ভালো হয়, পঞ্চাশটি কোশ্চেনের প্রতিদিন রাত্রে তোমরা আমার সাথে পেয়ে যাবে ডিসকাসের সাথে। ওকে ওকে, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করছো, খুব ভালো। অলরেডি পনেরো থেকে কুড়িটি ভিডিও ছাড়া ছাড়া আছে। চলো উত্তর দাও, ভানগড়, ভানগড় কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? মিস্টার বিন নয়, mister Indian hacker, mister Indian হ্যাকারের video, তিনি এক খুব ভালো সায়েন্স দ্বারা যে এক্সপেরিমেন্টগুলি হয় সেই এক্সপেরিমেন্টগুলি করে, তার একটি ভিডিওতে ভানগড়ে আছে, তাহলে সে যেখানকার সেখানে ভানগড়। চলো ভানগড় ফোর্ট কোথায়? রাজস্থান, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
ছজন দেখছো, চারজন লাইক, দুটি লাইক কোথায় চলে গেছে কে জানে। লাইক করো প্লিজ, লাইক করো, সবাই লাইক করো। স্বপ্ননীল কি বলছো? না মিস্টার বিন ওটা নয়, ওটা বলছি না। সাতজন দেখছো, সব ইয়ে করো, সবাই কমেন্ট করো। যারা যারা পুরনো স্টুডেন্টরা কমেন্ট তো অতি অবশ্যই করবে আমি জানি, নতুনরা কমেন্ট করো, কমেন্ট করলে কনফিডেন্স বাড়বে, আরও ভালো হবে ক্লাসটি হবে। ভানগড় কোথায়? ভানগড় অপশান এ রাজস্থান। এটি রাজস্থানে কোথায় কোথায় আছে? আরাবল্লী পর্বতের পাদদেশে একটি ফোর্ট। ফোর্ট মানে কি? ফোর্ট মানে হচ্ছে কি বলবো, ফোর্ট মানে কেল্লা, তাই তো? হ্যাঁ, সাতজন দেখছো, খুব ভালো। এটা রাজস্থান অবস্থিত ভানগড় দুর্গ মানে দুর্গ রাজস্থানের আরা আলওয়ার আলোয়ার জেলা, রাজস্থানের একটি জেলা আলোয়ার আলওয়ার। এই যে তোমরা মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের ভিডিও দেখো, মিস্টার ইন্ডিয়ান হ্যাকার, তার বাড়ি হচ্ছে এই আলওয়ার জেলাতেই, ঠিক আছে? খুব ইম্পর্ট্যান্ট একটি জেলা অবস্থিত এবং ভৌতিক স্থান হিসেবে এটি আরাবল্ল আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থিত। আরাবল্লী পর্বত এখানে আছে, তার পাদদেশে অবস্থিত, ঠিক আছে? একশো ন নম্বর প্রশ্ন, জাতীয় রাজপথ এক ন্যাশনাল হাইওয়ে ওয়ান কোথা থেকে কোথায় বিস্তৃত? চলো উত্তরটি বলো। দিল্লি থেকে কলকাতা, দিল্লি থেকে অমৃতসর, দিল্লি থেকে মুম্বাই আর দিল্লি থেকে চেন্নাই। ঠিক করে উত্তর দাও আকাশ, ভুল বলো না প্লিজ, ভেবেচিন্তে উত্তর দাও। ভারতীয় রাজ বা জাতীয় রাজপথ ন্যাশনাল হাইওয়ে ওয়ান কোথা থেকে কোথায় বিস্তৃত? দিল্লি থেকে কলকাতা, দিল্লি থেকে অমৃতসর, দিল্লি থেকে মুম্বাই না দিল্লি থেকে চেন্নাই? দেখো এটি হচ্ছে দিল্লির থেকে অমৃতসর হবে, ঠিক আছে? দিল্লি থেকে অমৃতসর হবে। এটা আটারি বর্ডার পর্যন্ত গেছে। কোথায়? Wagah border, Wagah border Pakistan, তাই তো? সেখানে বাঘা বর্ডার পর্যন্ত এটি বিস্তৃত। আটারি বর্ডার, আটারি বর্ডারও বলে ওটাকে, ঠিক আছে? আটারি, দিল্লি থেকে আটারি পর্যন্ত, পাঞ্জাব পর্যন্ত, আটারি আটারি পর্যন্ত, বাঘা বর্ডার পর্যন্ত এটি বিস্তৃত। চলো উত্তর দেখি। দিল্লি থেকে অমৃতসর, ব্যাখ্যা ন্যাশনাল হাইওয়ে ওয়ান ন্যাশনাল চুয়াল্লিশের অংশ, উত্তর ভারতের গুরুত্বপূর্ণ সড়ক। দিল্লি থেকে দিল্লি থেকে অমৃতসর, অমৃতসরের আটারি, আটারি লিখেছি, আটারি পর্যন্ত, ঠিক আছে? একশো দশ নম্বর প্রশ্ন, শ্বেত বিপ্লব কোন খাতের সাথে সম্পর্কযুক্ত? হ্যাঁ আমি জানি তুমি নতুন। শ্বেত বিপ্লব, কালকে কোশ্চেনটি ছিল, তাই তো? কালকেও কোশ্চেনটি ছিল। ওকে, হ্যাঁ, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি দাবাবে, তাহলে কী হবে, কালকে যে রাত প্রত্যেকদিন রাত নটায় ভিডিও হবে, ঠিক আছে। এখন যতদিন যেদিন একটু অসুবিধা হবে বা কোনো কিছু হবে সেদিন আমি আগেই ইনফরমেশান দিয়ে দেবো তোমাদেরকে পোস্ট করে, যে আজকে ভিডিওটি পোস্টপন্ড হচ্ছে বা অন্য কোনো টাইম হচ্ছে, সেটা আমি আগেই বলে দেবো। ওকে, তো সেটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই, তোমরা কমেন্ট করতে থাকো। চলো, শ্বেত বিপ্লব কোন খাতের সাথে সম্পর্কযুক্ত? কৃষি, দুগ্ধ উৎপাদন, মৎস্য চাষ আর কি তুলা উৎপাদন। আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি, ঠিক আছে। যদি কেউ থাকো কমেন্ট করবে। শ্বেত বিপ্লব কোন খাতের সঙ্গে যুক্ত? জলদি বলো, জলদি। হ্যাঁ, একশো দশ বি বি বি। ওকে, আটজন দেখছো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেক ভিউ আসছে আজকে, কিন্তু সবাই থাকো, প্লিজ থাকো সবাই, ভালো লাগবে ক্লাসটি দেখো। চলো উত্তরটি দেখে নেবো। উত্তরটি কি? এটি একটি দুধ দুধ সরি দুধ দুগ্ধ উৎপাদন একটি শ্বেত বিপ্লব ভারতের দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য পরিচালিত হয়েছিল, ঠিক আছে। কত সালে হয়েছিল? উনিশশো সত্তর সালকে অপারেশন ফ্লাড কর্মসূচির মাধ্যমে শুরু হয়। কি হয়? অপারেশন অপারেশন ফ্লাড কর্মসূচির মাধ্যমে এটি শুরু হয়, ঠিক আছে। ভার্গিস কুরিয়ান, যাকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়, কি এগুলো মনে রাখবে, নোটস করবে, ঠিক আছে। ভার্গিস কুরিয়ান, ভার্গিস কুরিয়ান এই নামটি মনে রাখবে। এর মাধ্যমে উনিশশো সত্তর সালে কি অপারেশন ফ্লাডের দ্বারা এই শ্বেত বিপ্লব চালু করা হয়। ওকে, একশো এগারো নম্বর প্রশ্ন, জানপদ শব্দটি কোন সভ্যতার সঙ্গে সম্পর্কিত? জানপদ কোন সভ্যতার সঙ্গে? হ্যাঁ, নাম্বারটি বলো, বি লিখলে শুধু হবে না, আমি বুঝতে পারবো না। জানপদ শব্দটি কোন সভ্যতার সঙ্গে সম্পর্কিত? অপশান এ সিন্ধু, বৈদিক, মৌর্য, গুপ্ত। পাঁচজন দেখছো কন্টিনিউ। যে নতুন আছে কমেন্ট স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। লেখার লেখে লেখার থেকেও ভালো হবে স্ক্রিনশট করে নিলে কোথাও হারাবে না, স্ক্রিনশট করে নেবে। আর যদি খাতা বই নিয়ে বসেছো তাহলে তো খুব কোথায় কোনো কোথায় হবে না। বলো বলো জলদি জলদি কমেন্ট করো, এটা কমেন্ট করো জলদি। কে কে করেছো কমেন্ট? পাঁচজন আছো, চারটি লাইক পড়েছে, আরও একটি লাইক পড়েনি। কে আছো কে জানে? রেগুলার দর্শক হলে প্লিজ লাইক করো, ওরকম করো না, এতে আমার ডিমোটিভেট হয়, ঠিক আছে।
পাঁচজন আছো, পাঁচজন পাঁচজন তো যারা আমার পুরনো স্টুডেন্ট তারা তো লাইক করবে, নতুনরা লাইক করবে যারা নতুন আসছে আজকে, ঠিক আছে। চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জানপদ শব্দটি কোন সভ্যতার সঙ্গে সম্পর্কিত? উত্তরটি দেখুন, উত্তর হচ্ছে বৈদিক, ঠিক আছে। জানপদ ছিল বৈদিক যুগের প্রশাসনিক ও আঞ্চলিক ইউনিট, যেমন কুর আর পাঞ্চাল, কুরু কুরু আর পাঞ্চাল এর কি বৈদিক যুগের দুটি প্রসিদ্ধ স্থান ছিল, কুরু এবং পাঞ্চাল। পাঞ্চাল রাজ্যটি এসেছিল পাঞ্চালির নাম থেকে, ঠিক আছে। পাঞ্চালি কে ছিল বলতে পারবে? কমেন্ট করো। পাঞ্চালি কে ছিল, কার নাম ছিল পাঞ্চালি? মহাভারতের অংশ। পাঞ্চালি কার নাম ছিল, কার আরেক নাম পাঞ্চালি ছিল? জলদি বলো দেখি। সাতজন দেখছো, খুব ভালো। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করবে, ঠিক আছে। প্রত্যেকদিন রাত নটার সময় লাইভ ক্লাসটি হয়। পাঞ্চালি কার নাম ছিল আরেকবার বলে দাও। দ্রোণাচার্য, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়? দ্রোণাচার্য এয়ার অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়? দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়? Music is heart, music it heart, তোমার নামটা বললে ভালো হয় একটু। খুব ভালো কমেন্ট করেছো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি টিপে অলটি টিপবে, তাহলে প্রতিদিন রাত্রে নোটিফিকেশানটি পাবে। নামটা বলো, তাহলে নাম ধরে ডাকলে কনসেন্ট্রেট বেশি হবে, ঠিক আছে, বুঝতে পারো। ছজন দেখছো, পাঁচটি। রনি ডাব্লিউ বি, রনি ঠিক বলছো। হুম, বারোর বি বলছো মিউজিক is heart এ, ঠিক আছে, খুব কোনো অসুবিধা নেই। নতুন আছো, পরের ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কি খেলোয়াড়দের, কোচদের, বিজ্ঞানীদের না শিক্ষক? এটা এটি এমন একটি অ্যাওয়ার্ড যেটি কাদেরকে দেওয়া হয়? কোচ দিকে, কোচ যারা কোচ কোচিং করে, ক্রিকেট কোচিং, ফুটবল কোচিং, যাই হোক কোচ করে, তাদেরকে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড দেওয়া হয়, মনে রাখবে, ঠিক আছে। দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কত থেকে? নাইনটিন নাইনটিন কত সেভেন্টি ফাইভ নয়, nineteen eighty five, nineteen eighteen five, ঠিক আছে, নাইনটিন এইটটি ফাইভ থেকে এটি শুরু হয় দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, মনে রাখবে তোমরা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, হ্যাঁ নাইনটিন এইটটি ফাইভ আকাশ, ঠিক, আকাশ ঠিক বলছো, নাইনটিন এইটটি ফাইভ। এই পুরস্কার ক্রীড়া কোচদের হ্যাঁ হ্যাঁ অসামান্য অবদানের জন্য প্রদান করা হয় কোচদের। দ্রোণাচার্য কে ছিল? পাঞ্চালি কার নাম ছিল বলতে পারলে না তোমরা, কেউ কমেন্ট করনি। পাঞ্চালি আরেক সুমিত্রা, মিউজিক হার সোম সুমিত্রা, আচ্ছা মিউজিক ইট হার, তোমার নাম হচ্ছে সুমিত্রা। সুমিত্রা welcome আমাদের নতুন চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটি দাবাবে, অলটি টিপবে। প্রতিদিন ক্লাসটি হয় রাত নটার সময়। যদি কোনোদিন পোস্টপন্ড বা ক্লাসটি না হলে আমি আগেই জানিয়ে দিই, তাতে তোমাদেরকে ওয়েট করতে হবে না, ঠিক আছে। ওকে, চলো, ইসরো কোন বছর গঠিত হয়? সমস্ত ইনফরমেশনটি দেবো। ইসরো কোন বছর গঠিত হয়, ইসরো কোন বছর গঠিত হয়, সমস্ত ইনফরমেশনটি তোমাদেরকে দেবো। অপশান এ উনিশশো বাষট্টি, অপশান বি উনিশশো উনসত্তর, অপশান সি উনিশশো একাত্তর আর অপশান ডি উনিশশো চুরাশি। এটি রনি বলে দেবে সব কিছু, রনি সব কিছু বলে দেবে এটা, ঠিক আছে। তেরো উনিশশো বিক্রম বিক্রম সারাভাই রনি বলে দিয়েছি অলরেডি, ঠিক আছে। সরি রনি, দেখিনি। ছজন ছজন কমেন্ট করছো আর পাঁচটি লাইক, ভালো লাগছে না কিন্তু, ঠিক আছে। কষ্ট করে ক্লাসটি করছি তোমাদের জন্য, এত নোটস তৈরি করে সাজিয়ে পড়ে তারপর সেগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা তাও যদি একটা লাইক না করো ফ্রিজ যে জিনিসটা, তাতে আর আমার ডিমোটিভেট হয়ে যাচ্ছি। চলো, কত হচ্ছে? উনিশশো উনিশশো উনসত্তর, তাই তো? উনিশশো উনসত্তর কি কার হাত ধরে হয়েছিল? বিক্রম বিক্রম সারাভাই, তাই তো? হ্যাঁ, হেডকোয়ার্টার তিরুপতিপুরম, ঠিক বলেছ। হুম, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর তিরুবনন্তপুরম, উনিশশো উনসত্তর সাল। ডেটটা মনে আছে? ডেটটা করে মনে আছে? হ্যাঁ, ডেটটা করে মনে আছে? ডেটটা কালকে বলেছিলাম, স্বাধীনতা দিবসের দিনই, পনেরো আগস্ট, পনেরো আগস্টের দিনই, ঠিক আছে। হ্যাঁ, বেঙ্গালুরু হেড সদর দপ্তর, বেঙ্গালুরু, বেঙ্গালুরু সদর দপ্তর, ঠিক আছে। এই দেখুন নাইনটিন সিক্সটি নাইন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো পনেরো আগস্ট উনিশশো সালে উনিশশো উনসত্তর সালে কি হয়, প্রতিষ্ঠা হয়। ছজন দেখছো, ছটি লাইক পড়েছে, ঠিক আছে। যারা নতুন তারা চ্যানেলে থাকো, সবাই কমেন্ট করবে, ঠিক আছে। কোশ্চেনের নাম্বার আর কোন অপশানটি সেটি সুমিত্রা কমেন্ট করো যদি দেখছো ভিডিওটি, নতুন স্টুডেন্ট তুমি, তাই তোমাকে একটু স্পেশাল ধ্যান দিতে হবে ক্লাসটির প্রতি। আগে অনেক ক্লাস আছে, সেগুলো ফাঁকা টাইম পেলে দেখে নেবে, কোশ্চেনগুলো খুব ভালো হয়, ঠিক আছে। চলো, হুম, ভারতের কোন রাজ্য স্পেস গার্ডেন অফ ইন্ডিয়া নামে পরিচিত? কোশ্চেনটা খুব ভালো, এই কোশ্চেনটি আগে আমাদের আগে আসেনি, তবে কোশ্চেনটা আমার জানা ছিল। কেরল, তামিলনাড়ু, কর্ণাটক না অন্ধ্রপ্রদেশ? যারা কমেন্ট করে ঠিক কমেন্ট করে যাবে। সাতজন দেখছো, গুড। সবাই কমেন্ট করো, সবাই যারা যারা আছো নিজের নাম লিখে কমেন্ট করো যদি নতুন থাকো, আর বাকিদেরকে চিনি। গার্ডেন সিটি বেঙ্গালুরু, রনি বলছে বেঙ্গালুরু, ওকে, রনি বলছো বেঙ্গালুরু। কেরালা, তামিল, কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশ।
কোন রাজ্য, কোন রাজ্য, রাজ্যটি লেখো, রাজ্যটি লেখো জলদি জলদি, কুইক কুইক, পাঁচজন দেখছো। গার্ডেন সিটি বেঙ্গালুরু। কোন রাজ্য, রাজ্যটি বলেছে কোন ভারতের কোন রাজ্য স্পেস গার্ডেন অফ ইন্ডিয়া? চোদ্দোর এ বলছো কেরালা, কেরালা সঠিক উত্তর, ঠিক আছে, কেরালা সঠিক উত্তর। কেরালার জলবায়ু ও মাটি মশলা চাষের জন্য উপযুক্ত, বিশেষ করে মরিচ, এলাচ। এটা কোনো এর ব্যাখ্যাই নয়, ঠিক আছে, এটা কোনো এর ব্যাখ্যাই নয়, এটি এর কোনো ব্যাখ্যাই নয় বলে দিই, ঠিক আছে, এটি কোনো এর ব্যাখ্যাই নয়। ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা হবে এটা এখানে কি স্পেস রিসার্চ যে ইয়েগুলো থাকে, ইসরো বা যে সমস্ত স্পেস রিসার্চ অর্গানাইজেশনগুলি এখানেই বেশি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তা স্পেস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয় এই জন্য। সাতজন। শুভদীপ দাস চলে এসছো, গুড গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। একশো পনেরো নম্বর question, important question, Aadhaar card জারি করে কোন সংস্থা? নীতি আয়োগ, ইউআইডিএআই, আরবিআই না ইলেকশন কমিশন? শুভ গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। ছজন দেখছো। ইউআইডি মিউজিক হার্ট সুমিত্রা বলছো, হ্যাঁ ঠিক বলেছো। কি হবে? কত সালে শুরু হয় আধার প্রক্রিয়া? এই আধার কার্ড তৈরি হওয়াটা কত সালে শুরু হয়? এটা একটি স্বতন্ত্র সংস্থা যা ভারতের সরকার দ্বারা কি হয় দু হাজার নয় সালে গঠিত হয়, দু হাজার নয় সাল, স্বতন্ত্র সরকার, বুঝলে তো? আধার কার্ড কিন্তু মেন পরিচয়পত্র নয়, মনে রাখবে। আধার কার্ড সিটিজেনশির মেন পরিচয়পত্র কিন্তু আধার কার্ড নয়, একসেপ্ট করে কিন্তু আধার কার্ড নয়। মেন যদি সিটিজেনশিপ প্রমাণ করতে হয় সেটা হচ্ছে কি বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট হচ্ছে কি এখনকার নতুন, মনে রাখবেন, ঠিক আছে। উদয়, Unique Identification Authority of India, মনে রাখবে এর ইয়েতে ফুল ফর্মটি Unique Identification Authority of India. Identification মানে কি? চিহ্ন, মানে এই মানুষটির নাম, যে মানুষটির নাম রমেশ, সে আসলে রমেশ কি করে বুঝবে? একটা কোনো আইডেন্টিফিকেশন থাকবে তার জন্য, ঠিক আছে। আইডেন্টিফিকেশন মার্ক নেওয়া হয় যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য যাও, গ্রাউন্ড করতে চাও, তাদের আইডেন্টিফিকেশন মার্ক নেই, তারা জানবে। যদি কেউ থাকো কমেন্ট করবে, আমি ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে। দু হাজার নয়, ওকে, ছজন দেখছো, ওকে। চলো বলো, স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? শুভদীপ দাস বলছো একশো ষোলোর এ, ছজন দেখছো, এখনো সবাই আসেনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কুইক কুইক সবাই বলো, স্বদেশী আন্দোলন কখন হয়েছিল? কমেন্ট করছে, খুব খুব কমেন্ট আসছে, খুব ভালো, সবাই করো কমেন্ট। স্বদেশী আন্দোলন মিউজিক হার্ট উনিশশো তিরিশ বলছো, স্বদেশী আন্দোলন কবে শুরু হয়? ঠিক করে বলো। উনিশশো পাঁচ, উনিশশো পনেরো, উনিশশো কুড়ি না উনিশশো তিরিশ? কিসের প্রতিবাদে শুরু হয়েছিল? তাহলে উত্তরটা পাবে বঙ্গভঙ্গ রদ। বঙ্গভঙ্গের প্রতিবাদে হয়েছিল। বাংলা বাংলাকে দুভাগে বিভক্ত করার প্রতিবাদে এই স্বদেশী আন্দোলন তৈরি করা হয়েছিল। তাহলে বঙ্গভঙ্গ কখন হয়েছিল? উনিশশো পাঁচ সাল। তাহলে স্বদেশী আন্দোলন কখন হবে? উনিশশো পাঁচ সাল হবে। কিসের? Partition of partition of Bengal, Bangla দুভাগে ভাগ, ঠিক আছে, বঙ্গভঙ্গ আর স্বদেশী উনিশশো পাঁচ, হ্যাঁ ঠিক। ষোলোই অক্টোবর ডেটটা হচ্ছে উনিশশো পাঁচ, ষোলোই অক্টোবর, ষোলোই অক্টোবর, ঠিক আছে, মনে রাখবেন। স্বদেশী আন্দোলন কি ছিল? যে দেশের যে সমস্ত জিনিসগুলি দেশেই তৈরি হয় সেগুলি ব্যবহার করার, বিদেশি দ্রব্য বর্জনের জন্য এই আন্দোলন শুরু করা হয়েছিল, মনে রাখবেন। বঙ্গভঙ্গের প্রতিবাদে উনিশশো পাঁচ সালে এই আন্দোলন শুরু হয়। Option A correct answer.